RAB-12 Bogura ও RAB-9 সিলেটের যৌথ অভিযানে গণধর্ষণ মামলার এজাহারনামীয় একজন আসামি গ্রেপ্তার। bogura জেলার শিবগঞ্জ থানাধীন কিচক এলাকায় একজন মহিলা শিবগঞ্জ থানায় এই মর্মে অভিযোগ দায়ের করেন যে সে তার স্বামীর সাথে bogura ভাড়া বাসায় থাকত। গত 6/6/2024 তারিখ তার ভাসুর মোহাম্মদ আব্দুল ওয়াহাব বয়স ৪৫ রাত্রি আনুমানিক ৯ ঘটিকার সময় অসুস্থ শাশুড়িকে দেখার জন্য শহরের বাসায় যেতে বলেন। তখন বিশ্বাস করে সে তার ভাসুরের সাথে শাশুড়িকে দেখতে যায়। যাওয়ার পথে শিবগঞ্জ থানাধীন কিচক ইউনিয়নের মহিষত্তর গ্রামের কাছাকাছি পৌঁছালে তার ভাসুর আব্দুল ওয়াহাব বয়স ৪৫ সহ আরও একজন মিলে আকাশমণি বাগানের মধ্যে নিয়ে যায় এবং সেখানে তার ইচ্ছার বিরুদ্ধে উভয়েই জোরপূর্বক ধর্ষণ করে। উক্ত অভিযোগের প্রেক্ষিতে শিবগঞ্জ থানার মামলা নং ১৭/২৮১ তারিখ ৮ জুন ২০২৪ ধারা ৯-৩ নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ সংশোধনী ২০২০ রুজু হয়। এরই ধারাবাহিকতায় ১১ জুলাই ২০২৪ তারিখ ৫টা ১০ ঘটিকায় RAB-12 CPSC Bogura ও RAB-9 CPSC সিলেটের যৌথ অভিযানে একটি আভিযানিক দল SMP সিলেটের কোতোয়ালি থানাধীন তালতলা পয়েন্টস্থ বাংলাদেশ ব্যাংকের বিপরীতে রহমানিয়া বোর্ডিং আবাসিক হোটেলে অভিযান পরিচালনা করে ধর্ষক মোহাম্মদ আব্দুল ওয়াহাব বয়স ৪৫, পিতামৃত আলকাস, সাং মহিষট্ট, থানা শিবগঞ্জ, জেলা bogura কে গ্রেপ্তার করতে সমর্থ হয়। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কোতোয়ালি থানা সিএমপি হস্তান্তর করা হয়েছে। News desk Tanzil Akter Lucky. ওয়েবসাইটে BD2 news TV দেখতে লগ ইন করুন bd2news.com, Facebook page BD2 news, YouTube BD2 news. এতক্ষণ BD2 নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip a switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. They deceive with the negativity, but I just slide right by.